সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, যে যে প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আজকের বিষয়, এখানে যে দেখতেছেন এর পেঁপের চারা, আর আপনারা জানেন যে শাহী পেঁপের চারা এই জন্য এক জায়গায় চার পাঁচটা ছটা সাতটা করে দিতে হয়। আমি এখানে এই চার পাঁচটা এবং কি আটটা নয়টা পর্যন্ত এক এক জায়গায় চারা আছে। তো এটা ছোট চারা, এটা আমি শীতের মধ্যেও মনে করেন যে এই প্রচুর পরিমাণে আপনার চারা প্রয়োজন হয়, কারণ কি এটা একটা উচ্চ ফলনশীল একটা পেঁপের জাত। আর এই জাতটা আপনার অরিজিনালি বাংলাদেশের আবহাওয়ার জন্য সবচেয়ে পারফেক্ট। আর এ জাতের চারা এই দুই বছর মানে গ্রোথ হয় প্রচুর পরিমাণে। আর এটা ফলন দেয় হলো আপনার সাড়ে পাঁচ মাস বয়সে বাজারজাত করতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হইলে এটা জমিতে রোপণ করার উপযোগী হয়। তো এটা আপনাদেরকে এই জন্যই বলা, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকারত্ব রয়েছে। যারা এই বেকারত্ব দূর করতে চায়, যারা বিদেশ থেকে আসছে বা বিদেশ থেকে মার খেয়ে আসছে, হ্যাঁ, বা বিদেশ থেকে একবার চলে আসছে, তো তাদের জন্য একটা দারুণ একটা চাষ করার জন্য এই পেঁপে যে প্রজেক্টগুলো সেটা সবচেয়ে ভালো হয়। তারা এই পেঁপে চাষ করে মোটামুটি স্বাবলম্বী হতে পারবে। এজন্যই যত সবজি আছে তার মধ্যে এই পেঁপের যে এই রোগ বালাই নাই, এই জন্য আমি তাদের জন্য বলি, হুটহাট একটা নতুন করে আপনি বাগান বাগান করতে যাবেন, প্রথমে অনেকে জানে না যে এই কি বাগান দিয়ে শুরু করব, কি জাতের পেঁপে দিয়ে শুরু করব, কি জাতের পেঁপে আমি লাগাইলে মোটামুটি লাভবান হইতে পারবো, কোন জাতের পেঁপেটা এই একবার লাগাইলে অন্তত দুই বছর খাওয়া যায়, দুই বছর বিক্রি করা যায়, আর সবচেয়ে ভালো মানে ফসল এই কোন পেঁপেতে আর কি বেশি রকম ফলন পাওয়া যায়, কোন পেঁপে গাছের গোড়া থেকে ধরে। হ্যাঁ, সম্মানিত দর্শক, এটা হচ্ছে আপনার উচ্চ ফলনশীল একটা পেঁপের জাত। বাংলাদেশের আবহাওয়ায় খুব ম্যাচুইড। যত এই পেঁপে আছে তার মধ্যে এটা, আর এটা কালচে পানা হয় না, কড়া সবুজ, লাইট কালার, চকচকে, আর সাইজটা অনেক বড় হয়। এটা সবচেয়ে সুখবর হলো আপনাদের জন্য, মজার ব্যাপার, পাকা বিক্রি করা যায়। যখন দেখবেন যে পেঁপের দাম কম, তখন এই পেঁপের ইয়ে যে ই, তখন মনে করেন যে পাকায় বিক্রি করবেন। যখন দাম কম তখন বিক্রি করবেন না, গাছ থেকে ছিঁড়বেন না, কষ্ট করে হইলেও আরেকজনের কাছ থেকে ধার করে এনে চলবেন। প্রয়োজনে টাকা হইলেও, এই টাকার প্রয়োজন হইলেও কম দামে পেঁপে বিক্রি করবেন না, কারণ পাকায় পেঁপে বিক্রি করলেও প্রচুর চাহিদা। এখানে জাত একটাই আছে, তো আপনি দেখছেন একটা কড়া সবুজ, একটা হলো কালো কালো, মানে পিত্তি মাছের পিত্তির মতো, অনেক সুন্দর। তো এটা আমি স্প্রে করছি, পেঁপে চারায়ও হালকা ভিটামিন স্প্রে করতে হয়, আলাদা ভিটামিন কিনতে পাওয়া যায় বাজারে, এই জন্য এটা আর কি একটু উপরে সাদা সাদা দেখেন এবং কি মাছের পিত্তির মতো কালো সুন্দর সুস্থ চারা ঠিক এমনটাই হয়। এ দেখেন, এই যে পেঁপের চারা মনে করেন যে আপনার যদি নাকি সুস্থ সবল না লাগানো যায়, তাহলে এরকম সুস্থ সবল মনে করেন যে এই জমিতে যাওয়ার পরও আপনার সময় লাগে ম্যাচুইট হইতে। এই জন্য আপনারা সুন্দর সুস্থ সবল চারাগুলো জমিতে লাগাবেন, সেটা যেখান থেকে ক্রয় করেন। তো আমি তো অল্প স্বল্প করে আর কি প্রজেক্ট করছি, একটা শেষ হলে দেখা গেছে আর একটাই করি এইভাবেই। তো মাশাআল্লাহ মোটামুটি ভালো চাহিদা আছে। অন্য যত জাত আছে তার চেয়ে এবছর এই শাহী পেঁপের চাহিদা বেশি। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে আমার কাছ থেকে আপনার এই চারা নেয় নাই। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার আছে মাশাআল্লাহ, আপনাদের দোয়াই। আর আমি এটা কখনো এই কল্পনা করিনি যে এরকম পেঁপের চারা সেল করবো, এই জন্য এই আমি একটা প্রস্তুত ছিলাম না, অল্প স্বল্প করে করছি। তো মাশাআল্লাহ আপনাদের চাহিদা থাকাই অর্ডার পাইতেছি, এই জন্য মনে করেন যে আবার এই যে অল্প অল্প করে ফেলাইতেছি চারা। এই চারাগুলো দেখতেছেন কি সুন্দর বড় বড় দানা দিয়ে ফেলানো এই পরিপক্ক বীজ, সেটা আমি জার্মিনেশন করে নিয়েই এটা ফেলছি মাটিতে। আর অল্প সংখ্যক কিছু আমি কোকোপিট ছিল, সেটা কোকোপিটের মাধ্যমে ওয়ান টাইম গ্লাসে দিছি। তো ভালোই এই জার্মিনেশন হয়েছে। তো এগুলো আমার ছিল আর একটা ইয়ে, আমার টোটালি সেট হলো তিনটা। তো এই যে এই শেডটা আমার অরিজিনালি আপনার অর্ডার হয়েছে, এই জন্য আমি সবগুলো ভরে রাখছি। এটা আপনার অর্ডার হয়েছে হলো সিলেট থেকে এবং চুয়াডাঙ্গা থেকে, যতগুলো দেখতেছেন। তো মাশাআল্লাহ আরও আছে, সেগুলো আমি ঢাইকে রাখছি নেট দিয়ে, এগুলো নেট দিয়ে ঢাইকে রাখছিলাম তো আপনাদের দেখানোর জন্য আর কি ছোট মোটো করে একটা এই ভিডিওটা দেওয়া। তো অনেকে জানতে চাইছে ভাই কোন ক্ষেতে পেঁপের চারা সবচেয়ে ভালো হয়, আমি তাদের বলবো হ্যাঁ ধনিয়া পাতা আছে, বিভিন্ন রকমের আপনার কপি আছে, ফুলকপি, ফুলকপি, পাতাকপি এসব আছে। তো এর মধ্যে ভালো হয়। তো সবচেয়ে ভালো হয় একদম শুধু পেঁপে লাগাইলে, পেঁপের মধ্যে অন্য কোনো কিছু যাতে না দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়। শুধু পেঁপেই করবেন, তাহলে পরে ও মানে যে ফলটা আপনার পনেরো দিন বিশ দিন পরে আসবে সেটা আপনার পনেরো দিন বিশ দিন আগে চলে আসবে। এই জন্য যত বেশি আগে আসবে তত বেশি দাম পাবেন, কম্পিটিশন থাকে। পেঁপে নতুন যখন বাজারে উঠে তখন প্রচুর পরিমাণে চাহিদা, সেটা সবজির জন্য। আপনি জানেন যে বছর পাকা পেঁপের চাইতে সবজির পেঁপের দাম গেছে বেশি, প্রচুর পরিমাণে তরি তরকারির দাম। আর পেঁপে কিন্তু আপনার এই বিশ টাকার নিচে নামে নাই, বিশ টাকায় আপনি সচরাচর দেখতে পাবেন না, ঠিক আছে, তিরিশ টাকায় বেশি থাকে। এভেলেবেল বাজারে কিনতে গেলে তিরিশ টাকার নিচে আপনার পেঁপে কিনতে পারবেন না। তো আমরা হলো পাইকারি বেচছি আপনার বিশ টাকা কেজি, এটা ভালো মোটামুটি। এখন বর্তমানে কেট পেঁপেও আপনার তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি বাজারে চলতেছে, কিনা খাইতে হয়। কাজে আমি আপনাদের বলবো যারা অন্তত এক দুই বিঘা পেঁপে ক্ষেত করতে পারেন, ভালো মাশাআল্লাহ লাভবান হবেন।